প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো তিয়াত্তর বাংলা অনুবাদ। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট লুঙ্গি সম্পর্কে কিছু শুনেছেন? তিনি বললেন, হ্যাঁ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মুমিন ব্যক্তি তার ও পায়ের জঙ্ঘার মধ্য অংশ পর্যন্ত প্রলম্বিত হতে পারে, তবে ও জঙ্ঘা থেকে গোসা পর্যন্ত প্রলম্বিত হওয়ার কোনো দোষ নেই, কিন্তু গোসার ও নিম্ন অংশ পৌঁছাইলে জাহান্নামে যাবে, অর্থাৎ টাকনুর নিচে পড়লে। এই কথা তিনি ও তিনবার বলেছেন। যে ব্যক্তি অহংকার বশত তার লুঙ্গি গোসার নিচে ঝুলিয়ে পড়ে, আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি আবু দাউদে চার হাজার তিরানব্বই, আহমদে দশ হাজার ছয়শো সাতাশ, মুয়াত্তা মালিকে ষোলোশো নিরানব্বই, মিশকাতে তেতাল্লিশশো একত্রিশ নম্বর হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো বাহাত্তর বাংলা অনুবাদ। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ও অপর বর্ণনায় তার নিজের জগ্গার পশ্চাভাগ ধরে বললেন, এই হইল লুঙ্গির সর্বনিম্ন স্থান। তুমি যদি তা ও মানতে চাও তবে আরও ও নিচে, যদি তাও মানতে চাও তাও আরও নিচে মানতে পারো। যদি তুমি তা ও মানতে না চাও তবে পায়ের গোছার নিচে যাওয়ার অধিকার লুঙ্গির নাই। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি তিরমিজিতে সতেরোশো তিরাশি এবং নাসাইতে তেপ্পান্নশো উনত্রিশ, রাউদুন নাদের কিতাবে দুইশো ছিয়াশি, শামাইল কিতাবে নিরানব্বই, সহি আবি দাউদ কিতাবে সতেরোশো পঁয়ষট্টিতে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো একাত্তর বাংলা অনুবাদ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সালামা বলেন, আবু হুরাইরার পাশ দিয়ে এক কুরাইশ যুবক তার ও পরিধেয় বস্ত্র পায়ের গোছার নিচ দিয়ে পর্যন্ত ঝুলিয়ে যাচ্ছিল। তিনি বললেন, হে ভাতিজা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি অহংকার বশে তার পরিধেয় বস্ত্র গোছার নিচ পর্যন্ত ঝুলিয়ে পড়ে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না। এই হাদিসটি তাহকিক সহি। হাদিসটি বুখারীতে পাঁচ হাজার সাতশো অষ্টআশি, মুসলিমে দুই হাজার সাতাশি, আহমদে আট হাজার সাতশো আটাত্তরে রয়েছে, মুয়াত্তা মালিকে ষোলোশো সাতানব্বই। হাদিসটি হাসান সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো সত্তর বাংলা অনুবাদ। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহংকারে মত্ত হয়ে তার পরিধানের বস্ত্র গোসার নিচে পর্যন্ত ঝুলিয়ে পড়বে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না। রাবি আমাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বালাত নামক স্থানে বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসটি তার নিকট পেশ করলাম। তিনি তার ও দুই কানের দিকে ইশারা করে বলেন, আমার এই দুই কান তা ও শুনেছে এবং আমি অত্যন্ত ও আত্মনস্ত করেছি। এই হাদিসটি তাহকিক সহি। আহমদে হাদিসটি চার হাজার তিরানব্বই, আহমদে দশ হাজার ছয়শো সাতাইশ, মুয়াত্তা মালিকে ষোলোশো নিরানব্বইতে রয়েছে। হাদিসটি তাহকিক সহি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো উনসত্তর বাংলা অনুবাদ। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অহংকারে বসে নিজের ও পরিধেয় বস্ত্র গোসার নিচ পর্যন্ত পরিধান করে, কেয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না, অর্থাৎ টাকনুর নিচে যে কাপড় অংশটুকু পরে। হাদিসটি তাহকিক সহি। বুখারীতে হাদিসটি ছত্রিশশো পঁয়ষট্টি, মুসলিমে দুই হাজার পঁচাশি, তিরমিজিতে সতেরোশো তিরিশ, নাসাইতে তেপ্পান্নশো সাতাইশ, আবু দাউদে চার হাজার পঁচাশি, আহমদে ছেচল্লিশশো পঁচাত্তর, মুয়াত্তা মালিকে ষোলোশো ছিয়ানব্বই, গায়াতুল মারাম কিতাবে নব্বই, রাউদিন নাদির কিতাবে পাঁচশো আটান্নতে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো সাতষট্টি বাংলা অনুবাদ। সামুরা বিন জনবুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাদা রঙের পোশাক পরিধান করো, কেননা তা অধিক পবিত্র ও উত্তম। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি আবু দাউদের চার হাজার একষট্টি, আহমদে চব্বিশশো পঁচাত্তর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো ছেষট্টি বাংলা অনুবাদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের পোশাকের মধ্যে উত্তম পোশাক হইল সাদা পোশাক। অতএব তোমরা সাদা রঙের পোশাক পরো এবং তা দিয়ে ও তোমাদের মৃতদের দাফন দাও। হাদিসটি বুখারী, মুসলিম, আবু দাউদ ও তিরমিজিতে রয়েছে। হাদিসটি সহিহ বুখারীতে পাঁচ হাজার পাঁচশো বিয়াল্লিশ, মুসলিমে একুশশো উনিশ, আবু দাউদে পঁচিশশো তেষট্টি, আহমদে বারো হাজার তিনশো উনচল্লিশে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো বাষট্টি বাংলা অনুবাদ। আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু বুরাইদা বলেন, আমার পিতা আমাকে বলেন, হে বৎস, বৃষ্টির সময় তুমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের ও দেখতে, তবে অবশ্যই তুমি আমাদের শরীরের গন্ধকে মেষের গন্ধ বলে অনুভব করতে। হাদিসটি তাহকিক সহি। তিরমিজিতে চব্বিশশো উনআশি, আবু দাউদে চার হাজার তেত্রিশ, আহমদে উনিশ হাজার একশো পঞ্চান্নতে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো একষট্টি বাংলা অনুবাদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড় পরিধানের দুইটি পদ্ধতি নিষেধ করেছেন। এক কাঁধ খোলা রেখে অপর কাঁধ সমস্ত শরীর জড়িয়ে নেওয়া এবং একই কাপড় পেট, উরু ও পায়ের গোসা ঢেকে নিতম্ব মাটিতে ঠেকিয়ে হাঁটু উঁচু করে বসা এবং লজ্জাস্থানে কোনো অংশ না থাকা। এই হাদিসটিও তাহকিক সহি। হাদিসটি ইমাম ইবনে মাজাহ এককভাবে কোট করেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো ষাট বাংলা অনুবাদ।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড় পরিধানের দুইটি পদ্ধতি নিষেধ করেছেন। এক, এক কাঁধ খোলা রেখে একটি চাদর গোটা শরীরে জড়িয়ে নেওয়া এবং দুই, কাপড় পেট, উরু ও পায়ের গোছা ঢেকে নিতম্ব মাটিতে ঠেকিয়ে হাঁটু উঁচু করে বসা এবং লজ্জাস্থানে কোনো অংশ না থাকা। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি বোখারিতে তিনশো সাতষট্টি, নাসাইতে পাঁচ হাজার তিনশো চল্লিশ, আবু দাউদে তেত্রিশশো সাতাত্তর, আহমদে দশ হাজার ছয়শো উনচল্লিশ রয়েছে।